হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো Ceiling Designer চ্যানেলে সবাইকে জানাই স্বাগত এবং অভিনন্দন। তো এই যে আমি একটা সাইডে চলে এসেছি আর কি, এটা একটা কাজের সাইট। তো দেখাবো এখানে কি কি কাজ হয়েছে এবং কি কি বাকি আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডাইনিং প্যাসেজ আছে, এটা ডাইনিং প্যাসেজ। তো এখানে চ্যানেলিংটা শুরু হয়েছে, চ্যানেলিং করে তার পড়েছে, এখানে বোর্ড লাগবে, তারপরে ডিজাইনটা নামবে। তো এই ঘরটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এই যে এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে, শুধু সাইডটা হয়েছে। এটা সম্পূর্ণ প্যারিস বোর্ডে হয়েছে, ঠিক আছে। আর এক রকমের বোর্ড আছে, সেটা হচ্ছে 6x4, এটা প্যারিস বোর্ড হয়েছে। প্যারিস বোর্ডটা এই যে, এটা হচ্ছে 36 ইঞ্চি, এটা হচ্ছে 36 ইঞ্চি লম্বা, আর এই দিক থেকে হবে 30 ইঞ্চি, মানে 3 ফুট, আর এইদিকে 30 ইঞ্চি। তো এই যে এখানে বোর্ড রাখা আছে, এখনও এখানে কাজ হবে, বাকি আছে। আর একটা ঘরে দেখাচ্ছি। তো এই যে এখানে তার কিছুটা পড়া বাকি আছে, তার ফেলবে, তারপর এখানে কাজ হবে। তো এখানে আছে, এটা হচ্ছে কিচেন। তো কিচেনের সিম্পল ডিজাইন করা হয়েছে। এখানে যার বিয়ে পার্টি বলেছে এখানে সিম্পল করে দিতে, তো এটা এখানে সিম্পল করে দিয়েছি। তো আর একটা বেডরুমে যাচ্ছি। তো বেডরুমে এই যে এটা এখনও কাজ কমপ্লিট হয়নি। এই কাজটা কমপ্লিট হলে আমি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করে দেবো। তো এখানে উপরে টপ সিলিং করা হয়েছে, আর উপরে এই সাইডটা এটা করা হয়েছে। তো এটা এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিং হলে অবশ্যই আর একবার ভিডিও করে দেখিয়ে দেবো। আর একটা আছে বেডরুম, এটা হচ্ছে এই যে, এটা কাজ সবে ধরেছি, দুখানা মাত্র বোর্ড লাগানো হয়েছে। তো এই যে হচ্ছে কাজ। তো এইখানে একটা ওয়ার্ডরোব হবে, এর জন্য এখানে গ্যাপটা একটু বেশি দেখাচ্ছে। এই দেওয়ালে একটা ওয়ার্ডরোব হবে, যে ডিজাইনিং আঁকা আছে। তো এখানে একটা ওয়ার্ডরোব হবে, এর জন্য এখানে ট্রেটা একটু বড় থাকবে। ওয়ার্ডরোব থেকে যখন এটা সিলিংয়ে ঠেকে যাবে তখন এটা মেকআপ হয়ে যাবে, তখন চারদিকে ট্রেটা সেম মনে হবে, ঠিক আছে। তো ইন ফিউচার যদি কেউ ফলস সিলিং করাতে চান বা করাবেন ভাবছেন, বা ওপর টিনের সেট গরম লাগছে ফলস সিলিং করাবেন তাপ কমানোর জন্য, অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, অনেক কম খরচা হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। তো আজকের জন্য এইটুকুই, কাজটা কমপ্লিট হোক, অবশ্যই আর একটা ভিডিও করে দেবো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।